হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সাইপ্রাস আমাদের এক বড় ভাইয়ের বাসায় আমরা দাওয়াত খেতে যাই। বড় ভাই আমাদেরকে দাওয়াত দিয়েছে। আমরা তিনজন যাই বড় ভাইয়ের বাসায় দাওয়াত খাইতে। আমরা রাস্তার দুপাশে শুধু দেখতে আছি, অনেক সুন্দর মনোরম পরিবেশ। মন চাই শুধু তাকায় থাকি। বড় ভাইকে বললাম, ভাই আমাকে একটা ভিডিও করে দেন। এই হলো আমার দুই বড় ভাই, একজন সাগর ভাই, একজন জিম ভাই। তারা অনেক মজার মানুষ।